সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি খোচাবাড়ী হাট এবং এই খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলা, মানে ঠাকুরগাঁ জেলার একেবারে কাছাকাছি অবস্থিত এই হাটটি। তো আমরা একটু আপনাদের দেখাবো যে আজকে এই হাট থেকে সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। দর্শক আমাদের সাথে থাকবেন। আর আমরা জানিয়ে রাখি এই হাটটি সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার বসে, তবে মঙ্গলবার একটু বড় শনিবারের তুলনায় আর কি। তো চলেন আমরা একটু দামগুলো জানি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত টাকা দাম চাইলেন আপনার এটা? আঠাশ হাজার টাকা চাচ্ছেন। ক্রস ক্রস কত বলছে চাচা দাম?
তিন সাড়ে তিন,
তিন সাড়ে তিন, মানে তেইশ সাড়ে তেইশ।
সাড়ে তিন।
কত টাকা হলে বিক্রি করবেন? পঁচিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। যেটি দেখাই আপনাদের, সর্বশেষ পঁচিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখি যে এ পাশে কিছু কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দিব। আহ চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত টাকা দাম চাইলেন চাচা শার্টটা?
আচ্ছা, দাম চাচ্ছে পঁয়ত্রিশ,
একটাই পঁয়ত্রিশ। বাবারে, কত বলে চাচা?
উনত্রিশ, তিরিশ,
উনত্রিশ তিরিশ। বিক্রির দাম লাস্ট
এক হাজার হলে ছয় দেবো।
এক হাজার, মানে একত্রিশ। আচ্ছা আচ্ছা, একত্রিশ।
এটা কিন্তু অরিজিনাল, একের পর গরু,
বেশ, অরিজিনাল, অরিজিনাল দেশি।
দেশি।
ও আচ্ছা আচ্ছা, দেশিও কি অরিজিনাল আর ডুপ্লিকেট আছে নাকি?
এটা লাগা, এটা লাগা, এটা দেখা, এটা দেখা।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
হ্যাঁ মুসা,
আমরা এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? পঁচিশ। কত বলছে? একুশ বলে। চিন্তা ভাবনা কেমন ভাই লাস্ট? বাইশ, সাড়ে বাইশ হাজার হলেই বিক্রি হবে। ষাঁড় গরু, আড়িয়া গরু। আমরা এটা দেখি যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর, এটা একটু দামে ধারণা দেবো। চাচা ভালো আছেন? ভালো আছেন? হচ্ছে বেচা কিনা?
হ্যাঁ,
আচ্ছা, এটা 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 কত টাকা দাম চাচ্ছেন? সাড়ে সাতাশ। ষাঁড় না আড়িয়া গরু? কত বলছে চাচা? তেইশ চব্বিশ। বিক্রির দাম সর্বশেষ পঁচিশের ওই দিক। ও পঁচিশ পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, এই যে এটি পঁচিশ হাজার টাকা পার হইতে হবে। দেখা যায় আপনাদের সর্বশেষ পঁচিশ হাজার টাকা উপর হবে। আমরা যেগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে ষাঁড় গরু আর কি। এটা এটা কত টাকা দাম চাও ছোট ভাই? কত? বাইশ। কত বলে? ষোলো সতেরো। কত হলে বিক্রি করবা? কত হলে? সতেরো। আচ্ছা আচ্ছা, এই যে এটা সতেরো হাজার হলে বিক্রি হয়ে যাবে। দেখছেন সাইজটাও ছোট আর সেভাবে কিন্তু কোয়ালিটি সম্পন্ন না। এ পাশে আমরা দুইটা সার দেখছি, এই দুটো একটা দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাজি। হ্যাঁ ভালো বাজি।
কি অবস্থা বলেন দেখি, ব্যবসা বিজনেস?
বেচা কিনা তো ওরকম নাই বাজি।
বেচা কিনা নাই?
না, দাম কম বাজি,
দাম কি অবস্থা? দাম কম, আগে থেকে কমেছে, অনেক কমে গেছে।
অনেক কমে গেছে স্যার, অনেক কমে গেছে।
এই জোড়াটা কত টাকা দাম চাইলেন?
দাম চাইছি বাউন্ন,
বাউান্ন হাজার। তো দাম তো ফের অনেক বেশি চাচ্ছেন, কম বললেন যে বেশি চাইবা হবে।
একটু তো বাজি বেশি চাইবা হবে।
কত বলছে চাচা?
দাম কত? তেতাল্লিশ চুয়াল্লিশ
তেতাল্লিশ চুয়াল্লিশ। আপনি কত হলে ছাড়বেন?
ছিচল্লিশ সাতচল্লিশ হলে স্যার।
ছেচল্লিশ সাতচল্লিশ। আচ্ছা, এই যে মানে ছেচল্লিশের নিচে হবে না, মানে একটা তেইশ হাজার করে। আচ্ছা আচ্ছা, দেখাই আপনাদের, এই যে এইটা এবং এইটা তেইশ হাজার করে পৃথক পৃথক ভাবে হলে বিক্রি হবে, আর দুইটা ছেচল্লিশ হাজার। মোটামুটি একটু সাইজটা ভালোই বলা যায় আর কি। এ পাশে দুইটা দেখছি, এগুলো একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে জোড়াটা কত দাম চাইলেন চাচা?
পঞ্চাশ।
পঞ্চাশ। এই যে এইটা এবং এইটা, কি অবস্থা বাজারে, কত বললো?
বাজার অবস্থা তো ড্যাম ড্যাম লাগতেছে,
ড্যাম ড্যাম লাগছে। কত বলছে দাম?
দাম এখনো বলে নাই।
এখনো বলে নাই। আপনার তো কেনা নাকি না বাড়ির?
কিনা আমাদের
কেনা। তো একটু লাভ রেখে ধারণা দেন তো কত হলে ছাড়বেন?
বিয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ
তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এইরকম ধারণা দিচ্ছে আর কি। এগুলো সারগুলো যেগুলো দেখলাম সবগুলো সার। আমরা একটু দেখি। চাচা আপনারটা কত চাচ্ছেন এটা? ঝালি হাজার। ঝালিটা কি?
মানে সতেরো হাজার।
ঝালিটা কি কত?
এ মুরব্বী জালিটা কত? সাতাশ।
ও ঝালি মানে সাতাশ। দেখি দেখি। আর কত হলে বিক্রি করবেন?
এটা
হ্যাঁ
হ্যাঁ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। পঁচিশকে আপনাদের ভাষায় কি বলে?
পঁচিশ হাজার পঁচিশ হাজারে কয়ে, আমাদের মাসে আছে পোয়া হাজার।
পঁচিশ পোয়া পঁচিশ হাজার, পোয়া হাজার হলে বিক্রি হবে পঁচিশ হাজার। আমরা একটু দেখাই, যারা গরু ব্যবসা করে এরা হচ্ছে নিজস্ব তৈরি করা ভাষায় কথা বলে আর কি কিছুটা। এটা কি ক্রস না ফ্রিজিয়ান? ক্রস। নিতে যাচ্ছেন? দাম বললেন কত?
দাম তো বলি নাই আর কি।
বলেন নাই। আচ্ছা আপনি কত চাইলেন?
আমি সতেরো। এই দিবা সাত।
সতেরো। আচ্ছা আচ্ছা, দেখি সতেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। বলবেন না, বলবেন না দাম? বারো, বারো। আচ্ছা আচ্ছা, সতেরো এবং বারো। এই যে দেখাই ক্রস, কিন্তু সাইজটা ভালো না, মানে এটা দুধ সেইভাবে হয়তো পায় না, এই জন্য দেখছেন যে একেবারে সাইজটা নড়বড়ে আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো আপনার ভাই? এই যে লালটা কত টাকা চাচ্ছেন?
লালটা চাচ্ছি আপনার সতেরো
সতেরো। কত বলছে ভাইয়া?
তেরো বলতেছে তেরো সাড়ে তেরো চোদ্দ।
তেরো সাড়ে তেরো। আর বিক্রি কত হলে করবেন?
এটা পনেরো হলে বিক্রি করবো।
পনেরো হাজার হলে। আর এই যে যে এটা, এটা তো অবস্থা খারাপ, তো উল্টে পড়বে এখনই। কত দাম চাইলেন এটা?
এটার দাম বারো
বারো। এটা কত হলে বিক্রি করবেন?
দশ।
দশ হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, মানে দশ হাজারও গরু পাওয়া যায়। এই যে দশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা অবস্থান করছি আপনার
ওটা নয় হাজার দাম আছে।
খোচাবাড়ী হাটে আর কি।
নয়।
এই ছোট ভাই, তোমারটা কত টাকা দাম চাও?
আমারটা দাম চাইলে আঠারো।
আঠারো। তুমি তো এবার আগুন ধরাই দিছো দামে। কত বলছে?
কোনো বলেনি।
বলে নাই। এটা কি তোমার কেনা?
এই এখন নিলাম, এখন নিলাম, কিনা গো।
ও কেনা গরু। তো কত টাকা হলে বিক্রি করবা? একটু পাঁচশো টাকা লাভ রেখে বলো তো।
এখন বাজার যে যে রেটে যাবে ওই রেটে বিক্রি করতে হবে।
হ্যাঁ, তো কত টাকা কেনা ছিল তোমার?
এটা এটা কিনা আছে সাড়ে চোদ্দ।
হ্যাঁ, সাড়ে চোদ্দ, মানে পনেরো হলে দিবা নাকি? সাড়ে চোদ্দ কেনা আছে। চাচা আসসালামু আলাইকুম, এটা কি বিক্রি করছেন চাচা? কত টাকা দাম চাচ্ছেন? পনেরো। কত বলছে চাচা? বারো, সাড়ে বারো বলছে। এই যে দেখছেন, যদিও কালারটা সাদা কিন্তু সাইজটা সুন্দর। কত হলে বিক্রি করা যাবে চাচা? সাড়ে তেরো চোদ্দ। এই যে সাড়ে তেরো চোদ্দ হাজার হলেই কিন্তু এটি ছেড়ে দিবে। তো আমরা একটু দেখি যে এ পাশে বেশ কিছু দেখছি, তবে একটু বেছে বেছে যেগুলো একটু ভালো মানের মনে হবে সেগুলো একটু দামে ধারণা দেবো।
শেয়ার করে দিন, মুই ছেড়ে দিন।
ভাই দাম দর চলছে, কত বললেন ভাইজান?
দাম দর চলতেছে ভাই সতেরো বলে, আমি সাড়ে সতেরো কেটে দিছি।
ও মানে আপনার এটা সাড়ে সতেরো বলছেন আর চাচা সতেরো হাজার বললেন।
সতেরো বলে আমি সাড়ে সতেরো না গে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা ডিফারেন্স। আচ্ছা, আশা করি হয়ে যাবে এর মাঝে। যে সতেরো এবং সাড়ে সতেরো বকনা গরু। এই যে
আমার দাম চাওয়া কিন্তু সাড়ে বাইশ ভাই।
চাওয়া সাড়ে বাইশ। আপনি কত টাকা বলছেন? সতেরো।
আমরা দুইশো কম কইছি।
ও দুইশো কম সতেরো। ও আচ্ছা আচ্ছা, মানে পাঁচশো টাকা ডিফারেন্স আছে এখন। ঠিক আছে, এই যে দেখাই আপনাদের, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাই ভালো আছেন? আপনারটা কত টাকা দাম চাচ্ছেন?
আমরা দাম যাচ্ছি আঠারো, ষোলো হাজার বলছে ভাই।
আঠারো। কত বলছে ভাই? ষোলো হাজার বলছে। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
সতেরো সাড়ে সতেরো হলে দিয়ে দেবো ভাই।
সতেরো সাড়ে সতেরো। বেচা বিক্রি হয় এখন বাজারে আগে থেকে বাড়ছে না ওরকমই?
মোটামুটি একটু কমতে ভাই।
কমতিও। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি। হ্যাঁ, আচ্ছা, এ পাশে একটা দেখছি লাল রঙের, বেশ সুন্দর। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত টাকা দাম চাইলেন চাচা আপনারটা? বিশ একুশ। কত বলছে চাচা?
পনেরো ষোলো। কত হলে বিক্রি করা যাবে চাচা? সতেরো আঠারো হাজার হলে এই যেটা বিক্রি হবে। বকনা গরু আমরা একটা দেখাই। এ পাশে যেগুলো দেখাচ্ছি আপনাদের সবগুলো কিন্তু বকনা আর কি। আর আমরা প্রথম থেকে যেগুলো দেখেছি আপনাদের সেগুলো হচ্ছে ষাঁড় গরু। তো আমরা এখানে একটা দেখছি। ভাইয়া আপনারটা কত টাকা দাম চাচ্ছেন? উনিশ। কত বলছে ভাই? চোদ্দ তেরো। কত হলে বিক্রি করা যাবে ভাই? সতেরো আঠারো হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখাই, সতেরো আঠারো হাজার হলে বিক্রি হবে। আমরা খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং আজকের খোচাবাড়ী হাটের সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড়ের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি।
মন চলে যায়, দাম কম নি করে।
তো দর্শক শ্রোতা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা আমাদের কাছে কি ধরনের প্রতিবেদন চান একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।